Good morning. এই আইডিটা হচ্ছে গ্রিন অ্যাপেল, এইটা হচ্ছে রানার, এটা টিউবার না, এটা হচ্ছে রানার। আর খুব সুন্দর এখানে গ্রোটিপ বেরিয়েছে। গ্রোটিপ বলতে বোঝাচ্ছি এই যে সাদা শিকড়গুলো, এই শিকড়গুলো হচ্ছে গ্রোটিপ। আর এ থেকেই কিন্তু গাছ গ্রো করবে। রানার থেকেও কিন্তু খুব সুন্দর গাছ হয়। আর গ্রোটিপ বেরোবে কিন্তু এই জায়গাগুলো থেকে। আর এই যে গ্রোটিপগুলো, এই গ্রোটিপগুলো থেকে কিন্তু গাছ হবে না, এইগুলো কিন্তু অলরেডি নষ্ট হয়ে গেছে। নতুন গ্রোটিপ থেকেই কিন্তু গাছ হবে। তোমরা যদি রানার থেকে গাছ করতে চাও, একটু মাটি ভেজানো জলেতে ভাসিয়ে রেখো। আমি পাত্রটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, তাহলে তাড়াতাড়ি গ্রোটিপ চলে আসবে। অবশ্যই কিন্তু একটু ফাঙ্গিসাইড জলে মিশিয়ে দেবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। বাই।